দুষ্টু কোকিল ডাকে রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওগুলা এখন ট্রেন্ডিং এ চলতেছে, ঠিক আছে? তাহলে এই ভিডিওগুলা কিভাবে করতে হয় চলুন শিখে নেই। আমি চলে গেলাম আমার মোবাইল স্ক্রিনে। স্ক্রিনে গিয়ে ক্রোম ব্রাউজারে ঢুকে এখানে সার্চ করব রিমুভ বিজি নামে একটা ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটগুলা আমি আপনাদেরকে লিখে আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। তো প্রবেশ করলাম রিমুভ বিজি থেকে। এখান থেকে আমি আমাদের যে তৌহিদ আফ্রিদি ভাই এবং দিঘি ম্যাডামের এবং আমার ফেভারিট তারা পছন্দের দুজনের ছবি ডাউনলোড করে রাখছিলাম আগে, এগুলা রিমুভ করে নিলাম ব্যাকগ্রাউন্ড। তো আমি শুধু তৌহিদ আফ্রিদির ব্যাকগ্রাউন্ডটাই দেখালাম, অন্যগুলা দেখালাম না। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমি ডাউনলোড করে এইভাবে দেখাচ্ছি। তারপরে চলে যাব আমাদের পিক্সেল ল্যাবস যে অ্যাপসটা আছে এখানে, খুব সহজ। তো এখানে আমি একটা ছবি দিয়ে দিব ব্যাকগ্রাউন্ডের জন্য, যে কোনো একটা কালারের ছবি দিয়ে দিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই। এটার কারণ হচ্ছে আমি দুইটা ছবি অ্যাডজাস্ট করব, ঠিক আছে, আর ব্যাকগ্রাউন্ডটা হয়ে যাবে। তো ওইগুলা নিয়ে এখন আমি দুইটা ছবি অ্যাডজাস্ট করে দিচ্ছি। যে দুইটা ছবি আমি ব্যাকগ্রাউন্ডে দিয়ে এবার মিশিয়ে দিব, দুইটা ছবি সুন্দর করে লাগিয়ে দিব। লাগাইয়া দিলে এরপরেই ম্যাজিকটা শুরু হয়ে যাবে। আমরা এআই টুলের মাধ্যমে এই ভিডিওটা মেক করে এখন ভাইরাল ট্রেন্ডিং ভিডিওটা মেক করে আমরা দেখাবো আপনাদেরকে। তো এইভাবে ছবিগুলো আপনার মতো করে আপনি যে কোনো মানুষের ছবি পাশাপাশি এমনি বসায় নেবেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে। তো মোবাইলের মাধ্যমে আমরা করতেছি, দেখতে পারতেছেন। তো এটা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এখন চলে যাব আমরা এখান থেকে অন্য আরেকটা ওয়েবসাইটে। তো ওয়েবসাইটের লিঙ্কগুলা, লেখাগুলা সবগুলাই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। পিক্সভার্সেল এআই এই ওয়েবসাইটটা সার্চ করব আমরা। তো এখানে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস প্রবেশ করলে চলে আসবে। তারপরে আমরা ট্রাইং এ ক্লিক করে ট্রাইলে এখানে রেজিস্ট্রেশন করে নিব। রেজিস্ট্রেশন করে একটা ইমেল দিলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এইভাবে ছবিগুলা দিয়ে দিব। দিয়ে লাস্টে যে কোনায় যে একটা বাটন, ছবিটা আসার পর এখানে একটা লেখা দিয়ে দিব। এই লেখাটা দেখতে পারতেছেন। এই লেখাটা দেওয়ার পরে যে কোনায় যে একটা লোগো আছে কিরকম, যে এটা করে দিব। করে দিলে কিছুক্ষণের মধ্যে এই ভিডিওটা হয়ে যাবে। আর নিচে দেখেন এই যে ডাউনলোড অপশনটা ছিল, ওখান থেকে ডাউনলোড করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইভাবেই আমরা খুব সহজে আমাদের মোবাইল দিয়ে দুজনের পিক্স এআই টুলের মাধ্যমে একদম এরকম করে নিতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।